আছে? আর যদি আমি আপনি ব্যালেন্স কোয়ালিটি দেখাই, মানে জাস্ট আমি যদি ব্যালেন্স করে দেখলেন, কিন্তু জাস্ট আমি নিচে দিকে ডাউন করে দিই, অটোমেটিক কিন্তু এটা আপেন মানে উঠে যাবে একা একা। আর যদি আমি সেন্সরটা দেখাই, আমি জাস্ট যদি এখান থেকে সেন্সর চালু করে দিলাম, যদি এখানে হাত দেই ড্রোনটা অটোমেটিক সরে যাবে। আর যদি আমি এখানে ডিজেআই নিউ খুঁজতেছিলেন, কম বাজেটের মধ্যে একটা ডিজেআই নিউ লাগবে, অনেকে কিনতে পারেন নাই, আমাদের এর আগে স্টক ছিল অলমোস্ট 150 পিসের মতন, স্টক অলরেডি আপনারা আউট করে দিয়েছেন, এত পরিমাণের কোয়ান্টিটি আপনি নিয়েছেন। তো আজকে আবারও কিন্তু আপনার জন্য 150 পিস একটা কোয়ান্টিটি নিয়ে আসছি। যা যদি দেখেন এখান থেকে শুরু করে নিচে এই পাশে যা দেখবেন সবই হচ্ছে আপনি ডিজেআই নিউ, ঠিক আছে? আর যদি আমি আপনি ব্যালেন্স কোয়ালিটি দেখাই, মানে জাস্ট আমি যদি ব্যালেন্স করে দেখলেন, কিন্তু জাস্ট আমি নিচে দিকে ডাউন করে দিই, অটোমেটিক কিন্তু এটা আপেন মানে উঠে যাবে একা একা। আর যদি আমি সেন্সরটা দেখাই, আমি জাস্ট যদি এখান থেকে সেন্সর চালু করে দিলাম, যদি এখানে হাত দেই ড্রোনটা অটোমেটিক সরে যাবে। আর যদি আমি এখানে হাত দিই ড্রোনটা আপনার এদিকে অটোমেটিক ম্যাপিং করে চলে আসবে, ঠিক আছে? যদি আমি হাত দিয়ে দেখেন এখানে অটোমেটিক সরে যাবে। আর আপনি চাইলে এটা দিয়ে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন রিমোটের মাধ্যমে, ইজিলি ভাবে ক্যামেরাটা হচ্ছে আপনার উপরে নিচে করতে পারবেন, ঠিক আছে? এটার মধ্যে আপনারা ফলো মি অপশনও পেয়ে যাবেন, মানে যদি আপনি হাঁটেন আপনাকে ফলো করতে করতে ড্রোনটা যাবে। ছোটোর ভিতরে খুবই কিউটেবল একটা ড্রোন, যদি একটু কাছে আসেন ভাই, ঠিক আছে, খুবই কিউটেবল। এটার মধ্যে আপনি একটু লাইটিং পেয়ে যাবেন, এখানে খুবই চমৎকারভাবে লাইটিং দেওয়া থাকবে। নিচে হচ্ছে আপনার প্রিমিয়াম মোটর থাকবে, দুইটা ব্যাটারি পাবেন, নিচে ফলো মি অপশন পাবেন, রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার এখানে ওয়ান কি রিটার্ন, মানে একে চাপ দিলে একা একা ফ্লাই, আর চাপ দিলে একা একা ল্যান্ড, এখানে সেন্সর বাটন এভরিথিং পেয়ে যাবেন। যদি এটা প্রোডাক্টের কোয়ান্টিটি আমি দেখাই, আপনি জাস্ট এখান থেকে যদি দেখেন সবই কিন্তু I on pro, মানে ডিজেআই ম্যাভিক মিনির যে কপিটা আছে সেটা হচ্ছে আপনার এটা অলমোস্ট আমাদের এখানে 100 পিসের মতন স্টক রাখা আছে, সবাই পারচেজ করতে পারবেন ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 64 জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনার পারচেজ করতে পারবেন। জাস্ট এটা প্রাইজিং পড়বে হচ্ছে মাত্র অনলি 4000 টাকা। যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে যাচ্ছেন, শোরুমের লোকেশন হচ্ছে আপনার ঢাকা ফার্ম গেট, মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান, DRONE ZONE। আর যারা চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন।